মোহাম্মদ ইউনূস কি পারবে বাংলাদেশকে এই মৌলবাদ থেকে বের করতে? আর যদি না পারেন, পদত্যাগ করুন। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো।
আর এই যে মন্দির ভাঙছে, এটা মিথ্যা কথা। সাতটা আটটা রুম বেটা কিনছে, সেই বেটা রুমটি নিজে ভাঙ্গা হেসে যে ঘটনা ঘটায়া মানুষের ফাঁসাইতাছে।
আমি একটা মহিলা মানুষ, আমি হিন্দু না, হিন্দু কিন্তু আমি ওর কথা অবশ্যই কমু। যে একটা ভিডিও ছাড়ছে, পুরো নেট দুনিয়া তামা বানা হেলাইছে, মিথ্যা একটা ভিডিও। আপনি যান, যা দেখবেন ওর মন্দিরে একটা কিচ্ছু নষ্ট হয় নাই।
আমার কলিগের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, 40 বছরের সংসার তছনছ করে দিছে। থানা, আমার মেহেরপুর অ্যাড্রেস আমি আপনাকে এখন দিতে পারছি না, আপনি চাইলে আমি এমনি সব দিতে পারবো, কোনো সমস্যা নাই।
থানাটা ভুলে গেছি আমার মাসির বাড়ি। এই মুহূর্তে আমার মনে নাই, বাট হচ্ছে গেল।
আপনি আপনার বাড়ির থানা যদি আপনি ভুলে যান, এই ধরনের রং ইনফরমেশন। না, না, ঠিক আছে, আমাকে যেতে হবে তো ওই জায়গায়।
দেন হরিরামপুর পদ্মায় ঘুরতে এসে আমার ছেলে নিজ হাতে একটা চেলা মাছ ধরছে। ভালো করে হাত ছড়াও, হাত ছড়াও।
আমি ধরছি, আমি।
দেখছেন চেলা ধরছে, কিছু চেলা ধরছে। রায়ান কয়টা ধরছাও?
একটা।
একটা চেলা ধরছে, দেখছেন অবস্থা?
কাকা।